মার্চ এপ্রিল মাসে কলকাতার গরম যখন বাড়তে থাকে তখন আমাদের খুবই ইচ্ছা করে সপ্তাহান্তে বা দু এক কিছুদিন Darjeeling য়ে গিয়ে ঘুরে আসি। মেন Darjeeling অনেকে অনেকবার ঘুরেছে, কিন্তু আজকের ব্লগে তুলে ধরছি একটি ছোট্ট গ্রাম tabakoshi, যেটি Darjeeling য়ের কাছে মিরিকের কাছে অবস্থিত। এখানকার সুন্দর রংবং নদী, চা বাগান এবং পাহাড়ের কোলের এই ছোট্ট গ্রামটি আপনাদের খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অনুরোধ জানালাম। তো Darjeeling য়ে যে কোনো জায়গায় যেতে গেলে আমাদের প্রথমেই পৌঁছাতে হয় নিউ জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি জাংশন স্টেশনে। এখন উত্তরবঙ্গের ট্রেনের চাহিদা সমস্ত মরশুমেই বেশি থাকে, সেই জন্যে টিকিট খোলার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, টিকিট পাওয়া যায় না, অ্যাভেলেবিলিটি কম থাকে। তো এই জন্যে হঠাৎ করে প্ল্যান হওয়ায় এই ট্রেনের টিকিট ডাইরেক্ট আমি পাইনি। তাই প্রথমে দেখলাম রামপুরহাট পর্যন্ত উত্তরবঙ্গ এক্সপ্রেসের স্লিপারে টিকিট অ্যাভেলেবেল এবং তারপর কাঞ্চনকন্যা এক্সপ্রেসে শিলিগুড়ি অবধি টিকিট অ্যাভেলেবেল। তো এইভাবে আমি জার্নিটাকে স্প্লিট করেছিলাম। তো তোমরা যদি টিকিট না পাও তাহলে এইভাবে জার্নি স্প্লিট করতে পারো। অনেক সময় দেখা যায় কাঞ্চনকন্যা এক্সপ্রেসেই ধরো শিয়ালদা থেকে রামপুরহাট অবধি টিকিট আছে, আবার রামপুরহাট থেকে শিলিগুড়ি জংশন অবধি টিকিট আছে। তো যাই হোক, একটু রিসার্চ করলে তোমরা টিকিট পেতে পারো, অথবা 2 মাস আগে যদি বুকিং করো তাহলে তো অবশ্যই টিকিট পেয়ে যাবে। যেহেতু এই ট্রিপে আমার অনেক বন্ধু বান্ধব ছিল, তো তারা সবাই খাবার দাবার এনেছিল। তো আমরা ট্রেনে ওঠার পরই খাবার দাবার খেতে খেতে যাত্রা শুরু করেছিলাম এবং অনেক মজা হচ্ছিল। তো তারপর আমরা রাত্রে শুয়ে পড়লাম কাঞ্চনকন্যা এক্সপ্রেসে উঠে। পরের দিন সকালে যখন ঘুম ভাঙলো তখন দেখছি ট্রেন উত্তরবঙ্গে ঢুকে গেছে এবং চারিদিকে কুয়াশা এবং সবুজ চা বাগান দেখতে দেখতে দেখলাম ডালখোলা স্টেশন পেরোচ্ছে।
এরপর যথা নির্ধারিত সময়ে আমাদের ট্রেন শিলিগুড়ি জংশন স্টেশন এসে পৌঁছালো। তো এই অংশে থাকছে শিলিগুড়ি স্টেশনের একটি বর্ণনা। তো শিলিগুড়ি স্টেশনে খুব সুন্দর ওয়েটিং রুম আছে, সেই ওয়েটিং রুমটার ভিডিও এই অংশে আমি তুলে ধরছি। তো আপনারা যদি কিছু টাইম থাকে, অর্থাৎ আপনাদের যদি ট্রেন আগে পৌঁছায়, পরের যে জার্নি করবেন সেজন্য যদি কিছুক্ষণ বসে থাকতে হয়, তো আপনারা শিলিগুড়ি স্টেশনের এই ওয়েটিং রুমগুলোকে ব্যবহার করতে পারেন। সেগুলি বেশ পরিষ্কার চকচকে। তো আমি ভিডিওর এই অংশে সেটিকে তুলে ধরেছি। যাই হোক, এবার আমাদের শিলিগুড়ি থেকে পরবর্তী গন্তব্য, অর্থাৎ আমাদের যে আজকের গন্তব্য অর্থাৎ tabakoshi, সেই তাবাকোশির উদ্দেশ্যে রওনা হওয়ার পালা। তো শিলিগুড়ি জংশন স্টেশনের বাইরে অনেক শেয়ারিং গাড়ি আপনারা পাবেন। তো আমরা যেহেতু গ্রুপে ছিলাম, তো আমরা একটা শেয়ারিং গাড়ি ঠিক করেছিলাম অনেক খোঁজাখুঁজির পর। তো আপনারা এখানে একটু দরদাম করে নেবেন। এবং এই গাড়ি আমাদেরকে বলেছিল tabakoshi নিয়ে যাবে, পথে mirik হয়ে যাব আমরা। তো mirik দেখার একটা প্ল্যান সকলেরই ছিল। তো যাই হোক, আমাদের গাড়ি রওনা দিল প্রথমে মিরিকের উদ্দেশ্যে। যেমনি গাড়ি শিলিগুড়ি ছেড়ে কিছুটা এগিয়ে গেল, চারিদিকে সুন্দর চা বাগান এবং জঙ্গলের দৃশ্য, যেটি আমরা North Bengal ট্যুরে সবসময়ই দেখতে পাই। তো সেই দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম মিরিকের পথে। তো যেহেতু সমস্ত বন্ধু বান্ধব মিলে আমরা যাচ্ছিলাম, তো রাস্তায় খুব মজা হচ্ছিল। সবাই মিলে মজা করতে করতে মাঝে ব্রেকফাস্ট করলাম একটা জায়গায়। তো তারপর ডাইরেক্ট গিয়ে পৌঁছালাম মিরিকে।
এরপর আমরা এসে পৌঁছেছিলাম mirik শহরে। mirik হচ্ছে এনজিপি থেকে ডিস্টেন্স 56 কিলোমিটার মতো এবং শিলিগুড়ি থেকে ডিস্টেন্স 46 কিলোমিটার মতো। mirik হচ্ছে সমুদ্রতল থেকে 4900 ফুট উচ্চতায় অবস্থিত একটি সুন্দর শৈল শহর। মিরিকের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থল হচ্ছে টিংলিং পয়েন্ট। এই টিংলিং পয়েন্টে I love Mirik বলে একটি অংশ করে দেওয়া আছে এবং সেখান থেকে পুরো আঁকা বাঁকা পাহাড়ি পথে নিচের ভ্যালির পুরো সুন্দর ছবি দেখা যায়। এবং মিরিকে সবসময় ওয়েদার একটু মেঘলা মেঘলা থাকে, তো সেই জন্যে এখান থেকে খুব সুন্দর দেখায়। এখান থেকে চা বাগান দেখা যায় এবং আঁকা বাঁকা পাহাড়ি পথ দেখা যায়। তো এই অংশে থাকছে সেই টিংলিং পয়েন্টের বিবরণ, অর্থাৎ টিংলিং পয়েন্ট থেকে মিরিকের দৃশ্য আপনারা এই অংশ উপভোগ করুন।
মিরিকের অপর আকর্ষণীয় স্থল হচ্ছে mirik লেক। mirik লেকটি আয়তনে অনেক বড় এবং খুব সুন্দর। এখানে বোটিং এর ব্যবস্থা আছে এবং চারিদিকটা খুব সুন্দর, যেন মনে হয় মেঘ লেকের উপর খেলা করে করে বেড়াচ্ছে। তো আমরা এই জায়গায় খুব এনজয় করেছিলাম এবং mirik লেকের আশেপাশে অনেক খাবার জায়গা আছে এবং পর্যটকরা এখানে বিভিন্ন ড্রেস পরিধান করে ছবিও তোলে। তো সেই অ্যাক্টিভিটিসগুলো আপনারা এখানে এলে অবশ্যই করবেন। এবং এই সময় আমরা একটা খুব সুন্দর ছোট্ট বাচ্চা মেয়ে, লোকাল বাচ্চা মেয়ে যে এই ড্রেস পরে ছবি তুলেছিল, সেটি আমি ক্যাপচার করেছি। এবং এখানে কিছু সুন্দর পাহাড়ি কুকুরও রয়েছিল, সেগুলো আমি এই অংশে দেখিয়েছি। তো এই সম্পূর্ণ অংশ জুড়ে থাকছে মিরিকের আশেপাশে ঘোরার জায়গাগুলো দেখে নেওয়া।
আমার ভাঙা তরি রে অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আঁধি আই রে চাহে মেঘা ছাই রে, মুঝে তো উস পার লেকে জানা মাঝি রে।
তো এখানে আপনাদের যে গাড়ি করে আসবেন সেই গাড়ি পার্কিং স্পেসে রাখা থাকবে এবং পার্কিং স্পেসে ঘন্টায় 50 টাকা করে নেয়। একটি ফিক্সড রেট চার্ট আছে। তো সেই গাড়ি আপনাদের জন্য অপেক্ষা করবে পার্কিং স্পেসে এবং আপনারা পায়ে হেঁটে এই আকর্ষণীয় মিরিকের দর্শনীয় স্থানগুলি দেখে নিতে পারবেন। সবগুলি কাছাকাছি অবস্থিত mirik লেককে কেন্দ্র করেই, তাই দেখতে বেশি সময় লাগবে না এবং আপনাদের খুব বেশি হাঁটতে হবে না। তবে পায়ে হেঁটে ঘুরলে প্রত্যেকটা জায়গা আপনারা যেতে পারবেন। এবং এইখানে লেকের মধ্যে অজস্র মাছও আমরা দেখতে পেয়েছিলাম। এরপর আমাদের আজকের ফাইনাল গন্তব্য অর্থাৎ তাবাকোশিতে যাওয়ার পালা ছিল। তো মিরিকের এই সমস্ত কিছু দেখার পর গাড়ি 4900 ফুট থেকে 3900 ফুট উচ্চতায় নামবে, অর্থাৎ mirik থেকে তাবাকোশি প্রায় 3 কিলোমিটার দূরে। আর মিরিকের উচ্চতা তাবাকোশির থেকে বেশি, অর্থাৎ mirik থেকে তাবাকোশি যাওয়ার সময় আবার গাড়ি আমাদের নামবে। তো অবশেষে দুপুর 1টার সময় আমরা পৌঁছে গেছিলাম এই তাবাকোশির মনোকামনা হোমস্টেতে। তো এই মনোকামনা হোমস্টেতে আমরা পৌঁছেছিলাম এবং মনোকামনা হোমস্টে পুরো দৃশ্য আমি আপনাদের এখানে দেখাচ্ছি। তবে এখানে আরও কয়েকটি হোমস্টে আছে যেগুলি আপনারা চাইলে এখানে এসে বুক করতে পারেন অথবা অনলাইন সার্চ করে বুক করতে পারেন। তো এই তাবাকোশিতে যেহেতু আমার একজন বন্ধু আগে এসেছিল, তো সে এই মনোকামনা হোমস্টে কন্ট্যাক্ট নাম্বার তার কাছে ছিল বলে আমরা মনোকামনা গেস্ট হাউসে ছিলাম। তো এই গেস্ট হাউসটাও বেশ সুন্দর এবং এখানে মোটামুটি জনপ্রতি 1200 থেকে 1500 সিজন অনুসারে আপনাদের চার্জ করা হবে এবং সেখানে ইনক্লুড থাকবে খাওয়া দাওয়া এবং থাকা। অর্থাৎ খাওয়া দাওয়া বলতে আপনারা লাঞ্চ পাবেন, তারপর রাত্রে ডিনার পাবেন, সন্ধেবেলায় স্ন্যাক্স এবং চা পাবেন এবং পরের দিন সকালে ব্রেকফাস্ট পাবেন। এভাবে একদিনের চুক্তি। এছাড়া এরা টাকা নিয়ে আপনাদের সন্ধ্যাবেলায় বারবিকিউ চিকেনও সার্ভ করে দেবে, তো আপনারা চাইলে সেই বারবিকিউ চিকেনও খেতে পারেন এদের থেকে নিয়ে। তো tabakoshi পাহাড়ের কোলে এক খুব সুন্দর ছোট্ট জনপদ এবং শান্ত। এখানে খুব সুন্দর চা বাগান আছে যেটা তুরজুম ডিভিশনের। তো সকালবেলায় অথবা সন্ধেবেলায় যখনই সময় পাবেন তখনই আপনারা এই তাবাকোশিকে ঘুরে দেখতে পারেন। ছোট্ট সুন্দর পাহাড়ি গ্রাম, পাহাড়ে হেঁটে হেঁটে দেখবেন, উপভোগ করবেন এখানে শান্ত সুন্দর নীরবতাকে, পাখির ডাক, চা বাগান, চা বাগানে সূর্যাস্ত, সূর্যোদয়, সেগুলো অপূর্ব সুন্দর লাগবে এবং চারিদিক গ্রিন মানে গ্রিনারিতে পুরো ভর্তি এবং দেখতে পাবেন অজস্র পাহাড়ি ফুল, নাম না জানা ফুল এবং আরও অনেক ধরনের গাছপালা। তো আপনারা যদি নেচার লাভার হন তো এখানে আপনারা অবশ্যই নেচার ওয়াক করতে পারবেন। এছাড়াও শান্ত নিরিবিলি পরিবেশে একদিন কাটানোর জন্যে অবশ্যই আসতে পারেন এই তাবাকোশিতে। এইভাবে আমি এই তাবাকোশি ব্লগের মাধ্যমে তুলে ধরেছি কিভাবে আপনারা খুব সহজে এনজেপি অথবা শিলিগুড়ি স্টেশন থেকে তাবাকোশি পৌঁছে যাবেন এবং এখানে একদিন দুদিন যদিন আপনাদের ইচ্ছা হবে থাকতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে এরকম আরও কিছু নতুন ভিডিও নিয়ে। সকলকে ধন্যবাদ।